আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। ইস্তেগফারের মাধ্যমেই পাপ মোচন হয়। তওবা করে আল্লাহকে রাজি করতে হবে। সেজন্য প্রথমে আল্লাহর রাস্তায় বের হয়ে তওবা করে আল্লাহকে রাজি করো। আল্লাহ তালার রেজামন্দি তার নবীর তরিকার মাধ্যমেই রয়েছে। আজ পর্যন্ত যা কিছু করেছি তার জন্য আল্লাহর দরবারে তওবা করি। সালাত ছেড়েছি, জাকাত ছেড়েছি, মানুষের হক নষ্ট করেছি, নাহক মামলা মোকদ্দমা করেছি। বাদশাহ জুলকারনাইনের আশাও এই পৃথিবীতে পুরা হয়নি, আপনার আমার কিভাবে হতে পারে? সুলাইমান আলাইহিসসালাম সালাত তখুতে সুলাইমানি ছেড়ে বিদায় নিয়ে গিয়েছেন, আমাদের কি হবে? সারা পাকিস্তানে কি আছে, সারা পৃথিবীতে কি কি আছে, সব কিছু যদি কেউ পেয়ে যায় তবুও তো সেসব ফেলে রেখে একদিন চলে যেতেই হবে। তবে এর পিছনে ভবঘুরের মতো ঘুরে বেড়ানো কেমন বুদ্ধিমত্তার কথা। সুতরাং ভাই ও বোনেরা, আজ পর্যন্ত যা কিছু হয়েছে তা থেকে ক্ষমা লাভের জন্য তওবা করি। প্রতিবেশীর হক, পিতামাতার হক, বিবি বাচ্চার হক, ভাই বোনের হক, সাথী সঙ্গীর হক ইত্যাদির মাধ্যমে যে ত্রুটি করেছি তা থেকে তওবা করার দায়িত্ব কি শুধু আমার, নাকি আপনাদেরও আছে? আল্লাহ তাআলা মাফ করাকে এত পছন্দ করেন, তিনি বলেছেন, তোমরা পাপের জন্য পরিত্যাগ করো এবং সকলেই ঐক্যবদ্ধ হয়ে যাও, তবে তোমাদের সকলকে জান্নাতে স্থান দিব। তারপর এমন এক জাতিকে পয়দা করব যারা পাপ করে ক্ষমা চাইবে, কান্নাকাটি করবে, আমি তাদের মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমি পৃথিবীতে কাউকে আযাব দিলে সর্বপ্রথম তাকেই দেই যে আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়।